আপনারা ভালো আছেন তো? আমরা সবাই ভালো আছি। সকাল সকাল উঠে পড়েছি, এখন আমি ব্যায়াম করছি। আমার বৌমা আজকে সজনে ডাঁটা আলু মুসুর ডাল দিয়ে রেসিপি করবে, আপনারা সবাই দেখবেন। আপনারা সবাই ভালো আছেন তো? একদিন পর সকাল সকাল চলে এসেছি। আপনারা সবাই ভালো থাকবেন।
তা এখন আমি সবজিগুলো কেটে নিচ্ছি।
এটা খাওয়া খুব ভালো। সজনে ডাঁটা খেলে হাম পক্স হয় না। আপনারা সবাই খাবেন।
ডাটাগুলো সব আমার কাটা হয়ে গেল, এই দেখুন। এবার আমি আলুগুলো কেটে নেব। আলুগুলো দেখুন এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। টমেটোটা কেটে নেব। দেখুন মুসুরির ডালগুলো আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম, এই দেখুন কত বড় বড় হয়ে গেছে আর কি সুন্দর ফুলে উঠেছে। তাই আমি মুসুরির ডালগুলো এখন বেটে নেব। আজকে মুসুরির ডালের বড়া হবে। আর মুসুরির ডালের বড়া সাথে পান্তা ভাত খেতে তো দারুণ লাগে এই গরমে, একদম অমৃত।
বন্ধু, মুসুর ডালে বড়া করলে আমাকে দুটো দিবি।
হ্যাঁ মা দেবো। আসলে বন্ধুরা মা মুসুরির ডালের বড়া খেতে ভীষণ ভালোবাসে, তাই আগে থাকতে আমাকে বলে রাখছে আমাকে দুটো বড়া দিবি।
সকাল সকাল উঠে হাঁটতে পারে খুব ভালো,
তাই মা সকাল সকাল উঠে হাঁটলে ভালো?
হাঁটলে ভালো। ওই ইয়েরা কি সুন্দর হাঁটছে
তাই তুমি তো রাস্তায় যেতে পারবে না মা।
রাস্তায়, কি সুন্দর হেঁটে হেঁটে গেল অত দূর। আমি টাটা করলাম,
টাটা করলে তোমাকে দেখতে পেয়েছে?
দেখতে পাইনি, পট করে চলে গেল ওইদিকে।
তুমি টাটা করছিলে? ও
আর্লি মর্নিং তো, এখন কেউ ওঠেনি।
এখনো কেউ ওঠেনি। তুমি আরো কালকে আরো ভোরবেলায় উঠবে, তোমাকে উঠিয়ে দেবো। কালকে রাত্রিবেলায় নটার মধ্যে খেয়ে দিয়ে শুয়ে পড়বে, তাহলে তাড়াতাড়ি ভোর ভোর উঠতে পারবে। ঠিক আছে? উঠে তুমি আর আমি হাঁটতে যাবো, ঠিক আছে?
হাঁটতে নিয়ে যাবি তো?
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবো তো।
হাঁটতে নিয়ে যাবি তো?
রাত্রিবেলা যাবে তো?
হ্যাঁ, রাত্রিবেলা দিনের বেলায়
হ্যাঁ আচ্ছা। হাঁটতে ভালো লাগে
হাঁটতে খুব ভালো লাগে।
তো? নীলষষ্ঠী
হুম, নিচে করবো তো,
করবে?
তোমার সব কিছু এনে দেবে।
সব এনে দেবে, তুমি করবে? গঙ্গায় যাবে নাকি?
গঙ্গায় গেলে তো খুব ভালো হয়।
বাড়িতেই ঢালবে, গঙ্গায় ভিড় হবে, গরমে তুমি পারবে নাকি?
গঙ্গায় যেতে ভালো লাগে। গঙ্গায় আমি আগে গঙ্গায় গেছি, গঙ্গায় হেঁটে হেঁটে গেছি, হেঁটে হেঁটে গিয়ে গঙ্গায় গিয়ে
তাই স্নান করে জল দিয়েছো?
চান করে এসে বাড়িতে এসে
আসলে বন্ধুরা আমাদের বাড়ির থেকে গঙ্গাটা অনেকই কাছে, আগে যেত জল ঢালতে, এখন তো মা পারে না, আর ভিড়ে মাকে নিয়েও যায় না, এত গরম পড়ে। তাই মা এখন বলছে গঙ্গায় যাবে জল ঢালতে, তুমি বাড়িতেই দিও, ঠিক আছে?
বাড়িতে আমি গঙ্গায় যাবো।
তুই গঙ্গায় যাবে? সাঁতার পারো?
গঙ্গায় চান করবো, ওখানে বসে চান করে ওই একটা একটা জায়গা আছে, ওই জায়গাটার জামা কাপড় ছাড়বো, জামা কাপড় ছেড়ে
হ্যাঁ। সে তারপরে শুকনো জামা কাপড় পরে পুজো করবে।
শুকনো জামা কাপড় পরে এসে শিবের মাথায় জল দেবো।
ঠিক আছে। তোমার ছেলেকে বলবে যদি নিয়ে যায়, তাহলে ভোরবেলায় ভোরবেলায় টোটোকে বলে রাখবে।
ভোরবেলায় পাঁচ তোর থেকে কেন হেঁটে হেঁটে যাবো, ভদ্রমহিলা হেঁটে হেঁটে যাচ্ছে না, যাদের সুগার প্রেশার থাকে তারা হেঁটে হেঁটে যায়।
তুমি হেঁটে হেঁটে যাবে? তুমিও হেঁটে হেঁটে যাবে? ও তাই?
হুম।
ও, মায়ের সাথে গল্প করতে করতে আমার ডালগুলো বাটা হয়ে গেল। আদাটা বেটে নিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ, পরিমাণ মতো নুন, সামান্য একটু মিষ্টি, কালো জিরে। বন্ধুরা আপনারা চাইলে কিন্তু এর মধ্যে একটু লঙ্কার গুঁড়িও দিতে পারেন, আমি দেবো না যেহেতু মা খাবে তো। তা ভালো করে আমি এখন সব মশলাগুলো মিশিয়ে নিচ্ছি ডালের সাথে। কালো জিরেটা দিলে খেতে আরো বেশি ভালো লাগে। সব মিশিয়ে নিয়েছি, পাঁচ মিনিটের জন্য এখন ঢাকা দিয়ে রেখে দেবো। উনুনটা আমার ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, বড়াগুলো ভেজে নেব। এবার বড়াগুলো ভেজে নেব।
বাদবাকি বড়াগুলো একইভাবে ভেজে নিচ্ছি আমি। আমার ভাজা হয়ে গেল, এখন আমি তুলে নিচ্ছি। বড়া ভাজার তেলে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, কালো জিরে ফোড়ন, কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। কেটে রাখা আলু আর ডাঁটা হালকা লাল করে একটু তেলের মধ্যে ভেজে নেব। কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো নুন, জিরের গুঁড়ো, বেটে রাখা আদা। মশলাটা ভালো করে কষিয়ে নেব সবজির সাথে। সামান্য একটু মিষ্টি। দেখুন মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। ভালো করে এখন ফুটিয়ে নেব।
আজকে বৃষ্টি হওয়ার কথা আছে।
ইচ্ছা হবে না,
বৃষ্টি হবে না? কেন তুমি বৃষ্টি চাও না? বৃষ্টি হলেই তো ভালো। তোমার বৃষ্টি ভালো লাগে না?
রোদে ঝলমল করছে।
রোদে ঝলমল করবে সেটা ভালো লাগে? হ্যাঁ, সুন্দর হাওয়া দিচ্ছে আজকে, বৃষ্টি হবে, মেঘলা মেঘলা করছে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো। কে মা তুমি দেবে? বড়া দিয়ে ঝোল আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।
এই রেসিপিটা কেমন লাগলো জানাবেন। তবে আসি, টাটা। কিন্তু সবাই ভালো থাকবেন।